আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছে আমি Zubair Hasan. আজকের আলোচনা ফিলিস্তিন থেকে ইসরায়েল রাষ্ট্রের প্রতিষ্ঠা যেভাবে হল এবং নাকবার সত্য ইতিহাস। খ্রিস্টপূর্ব এক হাজার সনের কাছাকাছি সময়ে হজরত দাউদ আলাইসাল্লাম এবং হজরত সুলাইমান আলাইসাল্লামের দ্বারা ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়। ইহুদি ধর্মের জনগোষ্ঠী নিজেদেরকে হজরত দাউদ আলাইসাল্লাম এবং হজরত সুলাইমান আলাইসাল্লাম এর অনুসরণকারী হিসাবে গণ্য করতে থাকেন এবং তারা ওই ফিলিস্তিন রাষ্ট্রের উত্তরাধিকারী হন। সেই ফিলিস্তিন রাষ্ট্র একরকম স্বাধীন হিসাবে টিকে থাকে প্রায় সাড়ে নয় শত বছর। এরপর খ্রিস্টপূর্ব আনুমানিক তেষট্টি সনে প্যাগান তথা পৌত্তলিক ধর্মের অনুসারী রোমান শাসক গোষ্ঠী ফিলিস্তিন দখল করে। এ ঘটনার প্রায় চল্লিশ বছর পর হজরত ঈসা আলাইহিসসালাম বা খ্রিস্টানদের ভাষায় যিশু জন্মলাভ করেন ফিলিস্তিনে। আর সেই সময়ক্ষণকে গণনা করা হয় প্রথম খ্রিস্টাব্দ হিসাবে। হজরত ঈসা আলাইসাল্লামের আবির্ভাবের পর তৎকালীন ইহুদিরা তার প্রচণ্ড বিরোধিতা শুরু করে এবং তার অনুসারীদের প্রতি নির্যাতন চালায়। এভাবে চলতে থাকার এক পর্যায়ে প্যাগান ধর্মের অনুসারী সেই রোমান শাসক গোষ্ঠী সত্তর খ্রিস্টাব্দে জেরুজালেম দখল করে এবং বাইতুল মুকাদ্দাসে গড়ে ওঠা ইহুদিদের দ্বিতীয় মন্দির ধ্বংস করে ফেলে আর ফিলিস্তিন থেকে ইহুদি জনগোষ্ঠীর বিরাট এক অংশকে উচ্ছেদ করে ফেলে। পরে দ্বিতীয়বার ওই রোমান শাসক গোষ্ঠী একশো পঁয়ত্রিশ খ্রিস্টাব্দে ফিলিস্তিন থেকে ইহুদিদের আরেকটি বড় অংশকে উচ্ছেদ করে দেয়। রোমান শাসক গোষ্ঠীর ওই দুই দফা উচ্ছেদকালে ইহুদি জনগোষ্ঠীর লোকজন তখন পার্শ্ববর্তী আরব রাষ্ট্রগুলো এবং পৃথিবীর আরও অন্যান্য স্থানে ছড়িয়ে পড়েন। আর ওই প্যাগান রোমান শাসক গোষ্ঠী ফিলিস্তিনকে প্রায় চারশো বছর ধরে শাসন করে। এদিকে আনুমানিক তিনশো তেরো খ্রিস্টাব্দে প্যাগান ধর্মের অনুসারী রোমান সম্রাট কনস্টান্টাইন খ্রিস্ট ধর্ম গ্রহণ করেন এবং খ্রিস্ট ধর্মকে বৈধ ধর্ম হিসাবে স্বীকৃতি দেন। অতপর তিনশো আশি খ্রিস্টাব্দে রোমান সম্রাট থিওডোসিয়াস খ্রিস্ট ধর্মকে রোমান সাম্রাজ্যের একমাত্র রাষ্ট্রধর্ম হিসাবে স্বীকৃতি দেন। এভাবে ফিলিস্তিনে খ্রিস্টান রাজাদের শাসন শুরু হয়। উল্লেখ্য যে তিনশো পঁচানব্বই খ্রিস্টাব্দে রোমান সাম্রাজ্য আনুষ্ঠানিকভাবে দুই ভাগে ভাগ হয়ে যায়। এক ভাগকে বলা হয় পূর্ব রোমান সাম্রাজ্য বা বাইজান্টাইন সাম্রাজ্য, যা ছিল গ্রিস কেন্দ্রিক, আর অপর ভাগকে বলা হয় পশ্চিম রোমান সাম্রাজ্য, যা ছিল রোম কেন্দ্রিক। এই দুটি খ্রিস্টান সাম্রাজ্যের মধ্যে পূর্ব রোমান বা বাইজেন্টাইন সাম্রাজ্যের খ্রিস্টান শাসকগোষ্ঠী শক্তিশালী রূপে আবির্ভূত হয়। এরাই প্রায় তিনশো বছর ফিলিস্তিন শাসন করে। এভাবে ফিলিস্তিন প্রথমে প্যাগান ধর্মের অনুসারী রোমান শাসকবর্গ এবং পরে খ্রিস্টান ধর্মের অনুসারী রোমান শাসকবর্গের হাতে প্রায় সাতশো বছরের অধিককাল শাসিত হয়। এদিকে এসব ঘটনার কয়েক শত বছর পর হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লাম পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে দুনিয়ায় আগমন করেন। তিনি ছয়শো দশ খ্রিস্টাব্দে নবুয়ত লাভ করেন এবং ছয়শো বত্রিশ খ্রিস্টাব্দে দুনিয়া থেকে বিদায় নেন।
তার ওফাত লাভের পর হজরত ওমর রাদি আল্লাহু আনহুর খেলাফতকালে ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ফিলিস্তিন বাইজেন্টাইন শাসক গোষ্ঠীর কাছ থেকে মুসলিম শাসনের অধীনে আসে। সে সময় ফিলিস্তিনের তৎকালীন খ্রিস্টান রাজা প্যাট্রিয়ার্ক সফ্রনিয়াস কোনো যুদ্ধবিগ্রহ ছাড়াই এক চুক্তির মাধ্যমে ফিলিস্তিনকে মুসলমানদের হাতে ন্যস্ত করেন। এভাবে ফিলিস্তিনে মুসলিম শাসনের গোড়াপত্তন হয়। এখানে লক্ষণীয় বিষয় হল, ফিলিস্তিন থেকে ইহুদি জনগোষ্ঠী উচ্ছেদ হয়েছিলেন প্যাগান রোমান শাসকদের দ্বারা এবং পরবর্তীকালের খ্রিস্টান রোমান শাসকরাও সেই ধারা অব্যাহত রাখে। অর্থাৎ ইহুদি জনগোষ্ঠীকে ফিলিস্তিন থেকে মুসলিম শাসকরা উচ্ছেদ করেনি। বস্তুত ইহুদি জনগোষ্ঠী ফিলিস্তিন থেকে উচ্ছেদ হয়েছিলেন হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইসাল্লামের দুনিয়ায় আগমনেরও পাঁচশো বছর আগে। যাই হোক, ছয়শো সাঁইত্রিশ খ্রিস্টাব্দে ফিলিস্তিন মুসলমান শাসনাধীনে আসার পর দেশটি প্রায় বারোশো বছর বিভিন্ন মুসলিম শাসকদের অধীনে শাসিত হতে থাকে। যেমন খেলাফায়ে রাশেদিন যুগের অবসানের পর উমাইয়া খেলাফত ছয়শো উনষাট থেকে সাতশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ফিলিস্তিন শাসন করেন। উল্লেখ্য, উমাইয়া খেলাফতের রাজধানী ছিল সিরিয়ার দামেস্ক নগরী। এরপর আব্বাসীয় খেলাফতের শাসকগণ সাতশো একান্ন থেকে নয়শো আটষট্টি খ্রিস্টাব্দ পর্যন্ত ফিলিস্তিন শাসন করেন। আব্বাসীয় খেলাফতের রাজধানী ছিল বাগদাদ। এরপর ফাতেমি খেলাফতের শাসকগণ নয়শো উনসত্তর থেকে এক হাজার নিরানব্বই খ্রিস্টাব্দ পর্যন্ত ফিলিস্তিন শাসন করেন। ফাতেমিদের রাজধানী ছিল মিশরের কায়রো। এ সময় সেলজুক তুর্কিরাও কিছুকাল ফিলিস্তিন শাসন করে। এদিকে ওই সময়কালে মুসলিম ও খ্রিস্টানদের মধ্যে ক্রুসেড বা ধর্মযুদ্ধ সংগঠিত হয়। তখন জেরুজালেম তথা ফিলিস্তিন এক হাজার নিরানব্বই সালে খ্রিস্টান রাজাদের হস্তগত হয় এবং ফিলিস্তিন এগারোশো সাতাশি খ্রিস্টাব্দ পর্যন্ত প্রায় নব্বই বছর খ্রিস্টান রাজাদের অধীনে থাকে। অতপর তুর্কি বীর সালাউদ্দিন আইয়ুবী ক্রুসেডারদের বিরুদ্ধে বিজয়ী হন এবং এগারোশো সাতাশি খ্রিস্টাব্দে খ্রিস্টান রাজাদের হটিয়ে ফিলিস্তিনে পুনরায় মুসলিম শাসন কায়েম করেন। সুলতান সালাউদ্দিন আইয়ুবীর প্রতিষ্ঠিত আইয়ুবী সালতানাত বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ পর্যন্ত ফিলিস্তিন শাসন করে। আইয়ুবী সালতানাতের রাজধানী প্রথমে কায়রো এবং পরে দামেস্ক করা হয়। এরপর মুসলিম মামলুক সালতানাতের শাসকরা বারোশো পঞ্চাশ খ্রিস্টাব্দ থেকে পনেরোশো ষোলো খ্রিস্টাব্দ পর্যন্ত আড়াইশো বছরের কিছু বেশি সময় ফিলিস্তিন শাসন করেন। উল্লেখ্য যে মামলুক শব্দের অর্থ কৃতদাস। তারা কৃতদাস থেকে বাদশাহ হয়েছিলেন, এ কারণে তাদের শাসনকালকে মামলুক সালতানাত বলা হয়। এদের রাজধানী ছিল মিশরের কায়রো। যাই হোক, এরপর পনেরোশো ষোলো খ্রিস্টাব্দে ফিলিস্তিন তুরস্কের ওসমানীয় বা তুর্কি অটোমান সালতানাতের অধীনে আসে এবং ওসমানীয়রা রাজধানী ইস্তাম্বুল থেকে প্রায় চারশো বছর ফিলিস্তিন শাসন করেন। এই হল ফিলিস্তিনে বারোশো বছরের মুসলিম শাসনের ইতিহাস।
বারোশো বছর শাসন করার পর ফিলিস্তিনে মুসলিম শাসনের অবসান হয় প্রথম বিশ্বযুদ্ধের পর। উনিশশো চোদ্দ থেকে উনিশশো আঠারো সাল পর্যন্ত সংঘটিত প্রথম বিশ্বযুদ্ধে তুরস্ক পরাজিত হয় এবং ওসমানীয় সাম্রাজ্যের পতন ঘটে। তুর্কি ওসমানীয় সাম্রাজ্যের পতনের পর এর বিভিন্ন অঞ্চলগুলো ব্রিটিশ, ফ্রেঞ্চ ও রুশ সাম্রাজ্যের শাসক গোষ্ঠী ভাগাভাগি করে নেয়। এর মধ্যে তুর্কি শাসনাধীন ফিলিস্তিন অঞ্চল ব্রিটিশদের ভাগে পড়ে। ফলে উনিশশো সতেরো খ্রিস্টাব্দ থেকে ফিলিস্তিনে ব্রিটিশ শাসন শুরু হয়। এদিকে ওই উনিশশো সতেরো খ্রিস্টাব্দে ব্রিটিশ পররাষ্ট্রমন্ত্রী আর্থার বেলফোর ইউরোপে ছড়িয়ে ছিটিয়ে থাকা ইহুদি জনগোষ্ঠীর জন্য স্বদেশ ভূমি গঠনের ঘোষণা দেন। যেহেতু তখন ফিলিস্তিন ব্রিটিশদের অধীনে চলে গিয়েছিল, তাই ব্রিটিশ শাসকবর্গ ইহুদিদেরকে ফিলিস্তিনে বসতি গড়ার সুযোগ করে দিতে থাকে। উনিশশো বিশ থেকে উনিশশো সাতচল্লিশ খ্রিস্টাব্দের মধ্যে ফিলিস্তিনে ব্যাপক সংখ্যক ইউরোপীয় ইহুদিদের অভিবাসন ঘটে। ফলে ফিলিস্তিনের জনবিন্যাস চিত্র বদলে যায়। ফিলিস্তিনে মুসলমানদের সংখ্যা শতকরা নব্বই ভাগ থেকে নেমে গিয়ে শতকরা সত্তর পঁচাত্তর ভাগে ঠেকে। আর এসব নতুন আগমনকারী ইহুদিদের অনেকে ফিলিস্তিনিদের ভূমি ক্রয় করতে থাকেন। মূলত তখন থেকেই ফিলিস্তিন অঞ্চলে আরবদের সাথে অভিবাসী ইহুদি জনগোষ্ঠীর বিবাদ শুরু হয়। উল্লেখ্য যে দ্বিতীয় বিশ্বযুদ্ধে ইহুদি জনগোষ্ঠী হিটলারের হাতে নিপীড়িত হওয়ার কারণে তাদের প্রতি সাধারণ খ্রিস্টানদের সহানুভূতি জাগে। এর ফলে ইহুদিদের স্বদেশ ভূমি আন্দোলন যথেষ্ট সমর্থন পায় এবং তাদের ফিলিস্তিনে বসতি স্থাপনের পক্ষে সাধারণ খ্রিস্টানদের মাঝে জনমত গড়ে ওঠে। ফলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আরও দলে দলে ইহুদি জনগোষ্ঠীর লোকজন ব্রিটিশ নিয়ন্ত্রিত ফিলিস্তিনে অভিবাসী হিসাবে যেতে থাকেন। এভাবে প্রায় দুই হাজার বছর পরের এক নতুন প্রজন্ম তথা ইউরোপীয় ইহুদি জনগোষ্ঠীর লোকজন ফিলিস্তিনে বসতি গড়তে থাকেন। এদিকে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর মার্কিন যুক্তরাষ্ট্রের ইচ্ছাতে পৃথিবীব্যাপী কলোনি স্থাপনকারী ইউরোপীয় দেশগুলো তাদের সকল কলোনি গুটিয়ে নেওয়ার সিদ্ধান্ত নেয়। সে অনুযায়ী ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তবে ছেড়ে যাওয়ার আগে ব্রিটিশরা ফিলিস্তিনে ইহুদি ও মুসলিমদের জন্য দুটি পৃথক রাষ্ট্র গঠনের মনস্থির করে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর উনিশশো পঁয়তাল্লিশ সালে একান্নটি দেশ নিয়ে জাতিসংঘ গঠিত হয়। সেই জাতিসংঘের সাধারণ পরিষদ উনিশশো সাতচল্লিশ সালের উনত্রিশ নভেম্বর ফিলিস্তিনকে দুটি স্বাধীন রাষ্ট্রে ভাগ করার প্রস্তাব পাশ করে, যা রেজুলেশন একশো একাশি নামে পরিচিত। ওই প্রস্তাবে বলা হয়, ব্রিটিশ শাসনাধীন ফিলিস্তিনের একটি অংশ হবে ইহুদিদের জন্য, অন্যটি হবে আরবদের জন্য। প্রস্তাবে ইহুদিদের জন্য প্রায় পঞ্চান্ন শতাংশ ভূমি এবং আরবদের জন্য প্রায় পঁয়তাল্লিশ শতাংশ ভূমি বরাদ্দ করার কথা বলা হয়। আর জেরুজালেমকে বিশেষ আন্তর্জাতিক প্রশাসনের আওতায় রাখার প্রস্তাব করা হয়। তবে আরব দেশের নেতারা ওই প্রস্তাব প্রত্যাখ্যান করেন, কেননা তখনও ফিলিস্তিনে মুসলিম জনগোষ্ঠীর লোকের সংখ্যা শতকরা সত্তর ভাগেরও বেশি ছিল। তাই তারা ইউরোপ থেকে আসা ইহুদিদের জন্য এত বৃহৎ ভূমি ছাড়তে রাজি ছিলেন না।
এদিকে ফিলিস্তিনের মুসলিম ও আগন্তুক ইহুদি জনগোষ্ঠীর মধ্যে টানটান উত্তেজনার মাঝেই ইহুদি নেতা ডেভিড বেন গুরিয়ান উনিশশো আটচল্লিশ সালের চোদ্দই মে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণা দেন। অতঃপর ব্রিটিশরা ফিলিস্তিন ছেড়ে চলে যায়, আর বিশ্বের শক্তিধর রাষ্ট্রগুলো বেন গুরিয়ানের ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার ঘোষণাকে স্বীকৃতি দেয়। এর ফলে পরের দিন অর্থাৎ উনিশশো আটচল্লিশ সালের পনেরো মে থেকে প্রথম আরব ইসরায়েল যুদ্ধ শুরু হয়। মিশর, সিরিয়া, জর্ডান, ইরাক ও লেবানন সহ আরব রাষ্ট্রগুলো ইসরায়েলের উপর আক্রমণ শুরু করে। সেই যুদ্ধ চলে উনিশশো উনপঞ্চাশ সালের দশ মার্চ পর্যন্ত, প্রায় আট মাস। কিন্তু আরব দেশগুলো ওই যুদ্ধে পরাজিত হয়ে যুদ্ধবিরতি করতে বাধ্য হয়। আর ফিলিস্তিন থেকে কয়েক লাখ মুসলিম জনগোষ্ঠী বাস্তুহারা হয়ে পড়েন। আরবিতে একেই বলা হয় নাকবা বা বাস্তুচ্যুতি। অতঃপর উনিশশো উনপঞ্চাশ সালের চৌঠা মার্চ জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ইসরায়েলকে জাতিসংঘে পূর্ণ সদস্যপদ প্রদানের অনুমোদন দেওয়া হয়, যা ছিল নিরাপত্তা পরিষদের রেজুলেশন নাম্বার ঊনসত্তর। নিরাপত্তা পরিষদে ওই রেজুলেশন পাশের পক্ষে নয়টি ভোট পড়ে। একমাত্র মিশর প্রস্তাবের বিপক্ষে ভোট দেয়, আর ব্রিটেন কোনো পক্ষ না নিয়ে ভোটদানে বিরত থাকে। নিরাপত্তা পরিষদের অনুমোদনের পর উনিশশো উনপঞ্চাশ সালের এগারোই মে জাতিসংঘের সাধারণ পরিষদ ইসরায়েলকে জাতিসংঘে পূর্ণ সদস্যপদ প্রদান করে, যার রেজুলেশন নাম্বার ছিল দুইশো তিয়াত্তর। ওই রেজুলেশন পাশের সময় সাঁইত্রিশটি দেশ পক্ষে এবং বারোটি দেশ বিপক্ষে ভোট দেয়, আর নয়টি দেশ ভোটদানে বিরত থাকে। উল্লেখ্য, ওই সময় জাতিসংঘের সদস্য রাষ্ট্র ছিল মোট আটান্নটি। সুতরাং এভাবে বারোশো বছর মুসলিম শাসনের পর ফিলিস্তিন প্রথমে উনিশশো সতেরো থেকে উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত তিরিশ বছর ব্রিটিশ শাসনাধীন থাকে। অতঃপর উনিশশো উনপঞ্চাশ সাল থেকে তা ইসরায়েলের শাসনাধীনে চলে যায়, যা থেকে শুরু হয় আরব ইসরায়েল সংঘাত, যা বর্তমানে ফিলিস্তিন ইসরায়েল সংঘাত হিসাবে এখনও চলমান রয়েছে। এখানে উল্লেখ্য যে উনিশশো আটচল্লিশ সালে এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার আগে পৃথিবীর নানা অঞ্চলে ইহুদি জনগোষ্ঠীর বসবাস ছিল। সেসব অঞ্চলের মধ্যে বহু সংখ্যক অঞ্চলে রাষ্ট্র ক্ষমতায় ছিলেন তৎকালীন মুসলিম শাসকরা। কিন্তু সেসব মুসলিম শাসিত অঞ্চলের ইহুদি জনগোষ্ঠী ওইসব মুসলিম শাসকদের হাতে নিগৃহীত হননি। মুসলিম শাসকরা ইহুদি জনগোষ্ঠীর প্রতি রাজনৈতিক বৈরিতা প্রদর্শন করতেন না। কিন্তু এর উল্টো চিত্র হল খ্রিস্টান শাসকগোষ্ঠীর হাতে ইহুদি ধর্মের অনুসারী লোকজন নিগৃহীত হয়েছেন বহুবার, যার সবচেয়ে বড় উদাহরণ দ্বিতীয় বিশ্বযুদ্ধকালে জার্মানির নাৎসিবাদী শাসক হিটলারের হাতে কয়েক লক্ষ ইহুদি জনগোষ্ঠীর লোকজন নিহত হন। আর ইতিহাসের এই দায় মেটানোর জন্যই পশ্চিমা দেশগুলোর রাষ্ট্রনায়করা ইউরোপের ইহুদি জনগোষ্ঠীর লোকজনকে ফিলিস্তিনে পাঠাতে তৎপর হন। কিন্তু তা থেকে জন্ম নেয় এক নতুন সংঘাত। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।